আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে একটি নতুন একটি ব্রিজ দেখাবো আপনাদের। আর মূলত আগে জায়গাটার নাম বলি, তাহলে কি আপনারা চিনতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হলো হারুয়াবাড়ি ভাঙ্গা মসজিদের সামনে যে একটি ব্রিজ ছিল আগে। এই ভিডিওটা আমি 2022 সালে একটা ভিডিও দিয়েছিলাম, যে সময় ব্রিজটা ভাঙছে তখনকার ভিডিও, যে সময় ব্রিজ ভাঙছে তখনকার, মানে ওই হেসুমকা একটা ভিডিও ছাড়ছিলাম। আর এখন 2025 সাল আর কি 26 সাল আসা হারলো। তো দর্শক, আজকে নতুন একটি ভিডিও করতেছি এবং নতুন রাস্তা। তো দর্শক, এটা জামালপুর ডিস্ট্রিক্ট সানন্দবাড়ি এলাকা, থানা বাজারের সাথে যে থানা, আর কি থানা থেকে এদিকে আর কি আসা লাগে, কানুসারের দিকে আসা লাগে এই রাস্তাটা, ঠিক আছে। তো দর্শক, সব জায়গায় এই যে এটা হলো কানুসার রাস্তা, কম বেশি সব জায়গায়তেই মনে করেন আপনার রাস্তার যে ব্রিজ, মানে মেন যে বড় ব্রিজগুলা, সেগুলা ব্রিজ কাম কাজ মোটামুটি ইনশাল্লাহ সবই শেষ। আর আমাদের এই হারুয়াবাড়ি ভাঙা মসজিদের সামনে যে মেন রাস্তার লাগে যে ব্রিজটা, এই ব্রিজের কাজটাই এখনও শেষ হলো না। আমরা কিছু অটো গাড়ির ড্রাইভার আছি, তারা মনে করেন গাড়ি চালাইতে অনেক কষ্ট হয়ে যায়, মানে খালি ঝাঁকি লাগে, এইটুকু রাস্তার মধ্যে খুব ঝাঁকি লাগে। মূলত এই কাজ এখনও মনে করেন এই কাজটা শেষ হতেছে না। তো আমার কন্ট্রাক্টর লোক তো এই ব্রিজের কন্ট্রাক্টর যে, তাকে তো দেখছেনই আপনি, আমরা এই যে মোবাইলটা ঘুরে ধরছিলাম সে সঙ্গে দেখছেন। তো এখন বর্তমান এই হারুয়াবাড়ি ভাঙা মসজিদের সামনে যে রাস্তাটা, মনে করেন এই ব্রিজের উপরে আছি বর্তমান। এখন আমি আপনাদের সেই দৃশ্যগুলা দেখাবো। তো এই যে ব্রিজে অবশেষে বললাম, এই জায়গায় যে ভাঙা ব্রিজটা দেখতেছেন না, এই যে হাতের যে এই পাশে আপনি, এই যে আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো প্রিয় দর্শক, যারা মনে করেন ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো দর্শক, যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবেন। তো দর্শক, অবশেষে ব্রিজে এসে বললাম, এই যে আপনাদের এই মারা বিলের যে দৃশ্যটা দেখাচ্ছি, আর এই পাশে কাইনের চর, আর এদিকে আছে মনে করেন আপনার আমার এই পাশে আর কি রাস্তা বার হইতেছি। তো এই যে দেখেন, এই যে এই সেই ভাঙা ব্রিজ, মানে এই ব্রিজটা মনে করেন 2022 সালে আমি একটা ভিডিও দিছিলাম, আবার ফেরা মনে করেন 25 সাল পড়লো, এখন একটা ভিডিও দিলাম। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি আপনারা, এটাই অনুরোধ। আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।